নামাজ পুরা গ্রামের মধ্যে এই কথা ডিক্লেয়ার করে দিলেন। সবাই দেখলেন ফজরের নামাজের জন্য সবাই উপস্থিত হয়েছেন। ওই উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ানোর জন্য, ইমামতি করানোর জন্য দাঁড়িয়ে রইলেন। দেখলেন পুরা মসজিদে ভরপুর, কানায় কানায় ভরপুর। কি ব্যাপার, কি ব্যাপার? এই কথাটা তো আমি বলেছিলাম যে কয়েকজনকে যারা আমার পিছনে নামাজ পড়বে তারা কিন্তু জান্নাতি হবে, আর এই কথা যে বলে দেবে সে জাহান্নামী হবে। এই কথাটা কে বলে দিল গ্রামের মধ্যে? এই কথা কে ডিক্লেয়ার করে দিল? উসমান হারুন রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ মঈনুদ্দিন হাসান, তুমি এদিকে আসো, এই কথা তুমি বলে দিয়েছো? বলছে, হ্যাঁ হুজুর, বলে দিয়েছি। বলে, কেন? হুজুর, আমি বলেছি, আমি এই কথা চিন্তা করলাম যে আমি যদি আপনার পিছনে নামাজ পড়ি তাহলে আমি একা জান্নাতি হব, আর এই আমার কারণে যদি শত শত হাজার হাজার মানুষ যদি জান্নাতি হয়, এটা আমি গরিব নওয়াজের শান্তি পাবো।
সুবহানাল্লাহ।
গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসমান হারুন রাদিয়াল্লাহু তাআলা মুচকি হাসি দিয়ে বললেন, আরে বাবা, আমি তোমাকে এটা বলেছি এই জন্য, শুধুমাত্র তোমাকে পরীক্ষা করেছি, আল্লাহর বান্দার প্রতি তোমার প্রেম কতটুকু রয়েছে।